বাংলাদেশ ও ভারতের গ্রামাঞ্চলে প্রায়ই শোনা যায় একটি নাম, কালাচ সাপ। ছোট দেখতে হলেও এই সাপ প্রতি বছর হাজার হাজার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কেন এই সাপ এত ভয়ঙ্কর? কিভাবে এরা মানুষের কাছাকাছি আসে আর ঘুমের ঘরে ঢুকে মানুষকে কামড়ায় কেন? আজকের ভিডিওতে আমরা জেনে নেব কালাচ সাপের সব অজানা রহস্য। কালাচ সাপের বৈজ্ঞানিক নাম বাঙ্গারাস ক্যারোলিয়াস। দক্ষিণ এশিয়ার অন্যতম মারাত্মক বিষধর সাপ। দৈর্ঘ্য সাধারণত এক থেকে এক দশমিক পাঁচ মিটার। শরীর চকচকে কালো বা গাঢ় নীল, সাদা ফিতার মতো ডোরা থাকে। রাতে সক্রিয়, দিনে সাধারণত লুকিয়ে থাকে গর্ত, ইটের ফাঁক বা খড়ের নিচে। দেখতে শান্ত হলেও কামড়ালে মারাত্মক পরিণতি হয়। কালাচ সাপের বিষে শক্তিশালী নিউরোটক্সিন থাকে। এই টক্সিন স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, ফলে শরীরের পেশি ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই সাপ কামড়ালে প্রথমে তেমন ব্যথা হয় না। মানুষ ভাবে কিছু হয়নি, ফলে চিকিৎসা নিতে দেরি হয়। কয়েক ঘন্টার মধ্যে শ্বাস প্রশ্বাসের পেশি কাজ করা বন্ধ করে দেয়। মানুষ ঘুমন্ত অবস্থায় বুঝতেই পারে না, আর তখনই মৃত্যু ঘটে। WHO report অনুযায়ী ভারত বাংলাদেশে সাপের কামড়ে যত মৃত্যু হয় তার বড় অংশ কালাচ সাপের কারণে। অন্য অনেক সাপের মতো কালাচ সাপ হঠাৎ আক্রমণ করে না, মূলত আত্মরক্ষার্থে কামড়ায়। কামড়ানোর সময় একবারে গভীরভাবে দাঁত গেঁথে বিষ ঢুকিয়ে দেয়। সবচেয়ে অদ্ভুত বিষয় হল, কামড়ানোর পর এই সাপ দ্রুত সরে যায়, তাই মানুষ টেরই পায় না যে বড় বিপদ হয়ে গেছে। অনেক সময় কামড়াটা এত নিঃশব্দে হয় যে রোগী ঘুম থেকে না জেগে মৃত্যু পর্যন্ত ঘটে যায়। কালাচ সাপ সাধারণত ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি ও অন্য সাপ খায়। গ্রামে খড়ের গাদা, ধান রাখার ঘর বা ইটের ভাঁজে ইঁদুর থাকে, তাই খাবারের খোঁজে কালাচ সাপ সেখানে আসে। মানুষের বসতি আসলে এদের প্রাকৃতিক শিকারের জায়গা। এছাড়া গরমের সময় শীতল জায়গা খোঁজে, তাই ঘরে ঢুকে পড়ে। রাতে মানুষ যখন অচেতনভাবে ঘুমায় তখন পায়ের কাছে চলে আসলেও অনেকে টের পায় না। রাতে কালাচ সাপ সবচেয়ে সক্রিয় থাকে। মানুষ সাধারণত মেঝেতে বা খাটের নিচে ঘুমালে সাপ সহজেই কাছে চলে আসে। ঘুমের মধ্যে যদি কারো হাত পা সাপের ওপর পড়ে তখন সে আত্মরক্ষার্থে কামড় দেয়। অনেক সময় সাপ বিছানার চাদরের নিচে ঢুকে আশ্রয় নেয়, আর তখনই দুর্ঘটনা ঘটে। কামড়ার পর যেহেতু ব্যথা কম হয়, মানুষ বুঝতে পারে না এবং ঘুমিয়ে থাকে। এই সময়ই বিষ শরীরে ছড়িয়ে মৃত্যু ঘটায়। কালাচ সাপ সবসময় আক্রমণ করে আসলে না। কালাচ নিশাচর, দিনের বেলা শান্ত থাকে, মানুষকে ইচ্ছে করে আক্রমণ করে না, শুধু ভয় পেলে কামড়ায়। কালাচ কামড় মানেই মৃত্যু, এটাও ভুল। এর বিষ মারাত্মক নিউরোটক্সিক, কিন্তু সময়মতো অ্যান্টিভেনম দিলে অনেকেই বেঁচে যায়। সমস্যা হয় দেরিতে হাসপাতালে পৌঁছালে। তাহলে ভ্রান্ত ধারণা ভাঙার উপায় কি? রাতের বেলা বাইরে বের হলে জুতা ও লাইট ব্যবহার করা, বাড়ির আশেপাশে আবর্জনা ও ইঁদুরের গর্ত পরিষ্কার রাখা, কামড়ালে জাদুটোনা নয়, তৎক্ষণাৎ হাসপাতালে যাওয়া। এভাবে ভ্রান্ত ধারণা ভাঙার উপকারিতা হল মানুষ অযথা ভয় পাবে না, সাপও অচরণে মারা পড়বে না, আর দ্রুত চিকিৎসার কারণে অনেক জীবন বাঁচবে। অজানা তথ্য হল কালাচ প্রচুর ইঁদুর খেয়ে ফসল রক্ষা করে, যার ফলে কৃষকের ক্ষতি কমে যায়। তাই কালাচকে অন্ধভাবে ভয় নয়, সচেতনতা আর সতর্কতাই আমাদের নিরাপদ রাখবে আর প্রকৃতির এই প্রাণীটিকেও বাঁচিয়ে রাখবে।